তো নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটায় সম্পূর্ণ আমরা রেস্টুরেন্টের কাজের ব্যাপারে জানবো। এটা সম্পূর্ণ একটা রেস্টুরেন্টের কাজের ভিডিও এবং এটা একটা রেপুটেড চাইনিজ রেস্টুরেন্ট। আমি কোম্পানির নাম নিতে পারবো না, কেন কোম্পানির কিছু ইউটিউব ইস্যুস আছে যে ইউটিউবে ভিডিও ছাড়লে তারা টেক ডাউন করে দেয়, মানে অটোমেটিকলি টেক ডাউন হয়ে যায়, কারণ ওটা কোম্পানির পলিসির মধ্যে আছে। সেটা কোম্পানির নাম নিতে পারবো না, বাট আমি তোমাদেরকে বলতে পারি চাইনিজ রেস্টুরেন্ট এবং কোম্পানির যে নাম সেটাও চায়না দিয়ে শুরু, ঠিক আছে। কলকাতায় খুবই অ্যাভেলেবেল আছে, মানে কলকাতায় খুবই পপুলার মানে রেস্টুরেন্ট, অন্য জায়গাতেও হয়তো থাকতে পারে, আমি জানি না, বাট কলকাতায় খুবই পপুলার রেস্টুরেন্ট, ঠিক আছে। তো চায়না দিয়ে শুরু হতে অনেকেই I think বুঝে গেছো কোন টাইপের রেস্টুরেন্ট হতে চলেছে, চাইনিজ রেস্টুরেন্ট সম্পূর্ণ, এবং এটা ফাইভ স্টার রেস্টুরেন্ট, ঠিক আছে, ফাইভ স্টার রেস্টুরেন্ট। এখানে কী কী কাজ হবে সেটা আমি তোমাদেরকে বলে রাখি। অ্যাকচুয়ালি এখানে সব রকমের লোক লাগবে, সব রকমের লোক লাগবে, লাইক তোমাদের রাঁধুনি থেকে শুরু করে যে অর্ডার নেবে, যে মানে ওয়েটারে অনেকটা কাজ করবে, ওয়েটার বলতে গিয়ে গিয়ে অর্ডার সার্ভ করে দিয়ে আসবে, বিল দি বিলিংয়ের কাজ করবে, সমস্ত কিছু, মানে সমস্ত কিছু, ওভারঅল সমস্ত কিছু। একটা রেস্টুরেন্ট বা একটা মানে কোনো কিছু খুলতে গেলে যেমন যতগুলো স্টাফ লাগে সব রকমের স্টাফ লাগবে। রেস্টুরেন্ট টাইপটা অনেকটা তোমাদেরকে বলে রাখি, রেস্টুরেন্ট টাইপটা হলো অনেকটা লাইক তোমরা কেএফসির মতো ধরতে পারো, কেএফসি নয় বাট কেএফসির মতো ধরতে পারো, ঠিক আছে। যেমন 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 কাজ হয় ওখানে তেমন তেমনই কাজ হবে। তো চলো আমরা ভিডিওটা শুরু করছি। এখানে তেমন কোনো প্রফেশনালি লাগবে না, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, I think অনেকের হেল্প হবে। ভিডিওটা ছোট্টর মধ্যে হবে, যদি পারি যদি পারি বিকেলে আমরা আরেকটা ভিডিও আনবো। আচ্ছা, আরেকটা আরও একটা কথা বলে রাখি, Just Dial, Reliance Just Dial, I think দু বছর আগে আসতো ভ্যাকান্সি, মাঝখানে বন্ধ হয়ে গেছিলো, দু হাজার তেইশ চব্বিশে কোনো ভ্যাকান্সি ছিল না জাস্ট ডায়ালের। আবারও জাস্ট ডায়াল রিটার্ন করেছে এবং জাস্ট ডায়ালের বড় ভ্যাকান্সি কিন্তু চলে এসেছে। খুব তাড়াতাড়ি হয়তো তোমরা পেয়ে যাবে আমাদের ইউটিউবে দু তিন দিনের মধ্যে, তো ওটার জন্য ওয়েট করে থাকো, ঠিক আছে। তো চলো আমরা শুরু করছি আজকের চাকরির আপডেট, যেখানে তোমাদের কী কী করতে হবে এবং বয়স সীমা কী আছে তেমন সমস্ত কিছু আমরা বলবো, এবং এখানে স্যারের নাম্বার আমরা তোমাদের দিয়ে দেবো। পুরো ভিডিওটা মন দিয়ে রাখো, স্যারের নাম্বার ভিডিওর মধ্যে তোমরা পেয়ে যাবে। তো এখানে তোমাদের urgent hiring for restaurant staff, ঠিক আছে। এখানে তোমাদের urgent hiring for restaurant staff, okay. আমি তোমাদের আগে ডিউটি টাইমিংটা বলে রাখি, সকালবেলা এগারোটা থেকে রাত্রিবেলা এগারোটা, তার মধ্যে থেকে তোমরা দু থেকে তিন ঘন্টা তোমরা ব্রেক পাবে, ঠিক আছে। দু থেকে তিন with two and three hours break, ঠিক আছে। দু ঘন্টা তোমরা ব্রেক ধরে রাখো, তিন ঘন্টা ব্রেক পাবে না, তো দু ঘন্টা তোমরা ব্রেক পাবে, ওকে। আচ্ছা, একটা কথা বলি যে এখানে তোমাদের থাকা খাওয়ার ব্যবস্থা আছে। এইবার থাকা খাওয়ার ব্যবস্থাটা সবার লাগবে না, আমি যে লোকেশনটা বলবো সেই লোকেশনের আশেপাশের ক্যান্ডিডেট হলে তারা তোমরা তো তারা তো মানে এখানে এসে তোমরা কাজ করতে পারবে, বাড়ি থেকে যাতায়াত করতে পারবে। কিন্তু লাইক ধরো কেউ নদিয়া থেকে আবেদন করতে চাইছো, কেউ ধরো মুর্শিদাবাদ থেকে করতে চাইছো, হুগলি, সাউথ কলকাতার অনেক দূর থেকে যারা করতে চাইছো, কাঁথি, তারপরে দীঘা ফিঘা এইসব সাইডে যারা করতে চাইছো, তারা কিন্তু এখানে এসে থেকে খেয়ে কাজ করতে পারবে। কোম্পানি তোমাদেরকে কিন্তু থাকা খাওয়া সমস্ত কিছু কিন্তু প্রোভাইড করছে, সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে? থাকা এবং খাওয়া কিন্তু সম্পূর্ণ প্রোভাইড করছে কোম্পানি তোমাদের ফ্রিতে। তো যদি তোমরা ভাবো যে না আমরা দূর থেকে গিয়ে ওই লোকেশনে কাজ করবো, মানে লোকেশন এখানে একটাই আছে, এটা হলো সব থেকে বড় ব্রাঞ্চ, ঠিক আছে? লোকেশন এখানে একটাই আছে, তো তোমাদের এখানে এসে কাজ করতে হবে। তো যদি তোমরা কেউ দূর থেকে ভাবো যে না আমরা ওখানে গিয়ে কাজ করতে পারবো, তাহলে আসো, কলকাতার মধ্যে ভ্যাকান্সি আছে, কলকাতার মধ্যে ভ্যাকান্সি আছে। তোমাদের এখানে থাকা খাওয়া কিন্তু কোম্পানি সম্পূর্ণ প্রোভাইড করে দিচ্ছে। ওকে, তো এবার তোমাদের এখানে কি কি পদে ভ্যাকান্সি আছে সেটা আমরা একটু বলি। প্রথমে হলো কিচেন হেল্পার, আট হাজার টাকা পাবে। আচ্ছা, কিচেন হেল্পারের আট হাজার টাকা যেটা পাবে, সেখানে কিন্তু তোমাদের কোনো রকম মানে খাটনি বা কোনো রকম কোনো এক্সপিরিয়েন্সের কোনো দরকার নেই, কোয়ালিফিকেশনেরও কোনো দরকার নেই। হাউস কিপিং, হাউস কিপিংয়ে ন হাজার টাকা পাবে, এখানেও কোয়ালিফিকেশন আর এজ বার কোনো কিছু নেই, বাট ওই একটা লিমিটেড মানে বয়স্ক লোকেরা আবেদন করবেন না, ব্যাস এটাই। চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারো, চল্লিশ আবেদন করতে পারো। সিকিউরিটি, সিকিউরিটিতে এখানে দশ হাজার টাকা লাগবে। আচ্ছা, সিকিউরিটি নিয়ে আমি শেষ শেষ পর্যন্ত একটা কথা বলবো, সিকিউরিটিটা একটু মন দিয়ে শুনবে। আগে আমরা ক্যাপ্টেনে আসি, সিকিউরিটি আমরা বললাম না, সিকিউরিটি পজিশনটা আমরা একদম শেষে বলছি। ক্যাপ্টেন, ক্যাপ্টেন মিন্স যারা পুরোটা কন্ট্রোল করে আর কি। ক্যাপ্টেনের চোদ্দো হাজার টাকা থাকবে, চোদ্দো হাজার টাকা স্যালারি, সব থেকে বেশি স্যালারি এটাই আছে। আবার আরও আছে দুখানাতে আরও বেশি স্যালারি আছে। স্টিওয়ার্ড আট হাজার থেকে এগারো হাজার টাকা পাবে। স্টিওয়ার্ড মানে হলো যারা গিয়ে অর্ডারটা তুলে নিয়ে আসবে বা অর্ডারটা তারা সার্ভ করবে, এটা কাজ থাকে। ক্যাপ্টেন হলো সমস্ত কিছু দেখাশোনাটা করে। তোমাদের হাউসকিপিং তো জানোই কী কাজ করে, আর কিচেন হেল্পার তো জাস্ট হেল্প করবে, কোনো কিছু বললে তারা এনে এনে দেওয়া নেওয়া করবে, এইসব আর কি। জুনিয়র শেফ, জুনিয়র শেফ হলো তোমরা বারো হাজার থেকে আঠেরো হাজার টাকা পাবে। জুনিয়র শেফ মানে যারা শেফের আন্ডারে যারা থাকবে, জুনিয়র শেফ। আর এই একটা পদ আছে, মানে এবার আমরা যে পদটা বলছি সেটা হলো শেফ, মানে চাইনিজ চাইনিজ রান্না যারা করতে পারে এরকম শেফ লাগবে। এবং এই একটা কাজেই আছে যেখানে তোমাদের এক্সপিরিয়েন্স বা দক্ষতা লাগবে চাইনিজ খাবার বানানোর, ঠিক আছে। এছাড়া যতগুলো আমরা বললাম একটাতেও কোনো কিছু লাগবে না, দক্ষতা বলো বা কোয়ালিফিকেশন বলো বা এজ বার কোনো কিছু নেই, শুধু একমাত্র এটাতেই আছে দক্ষতা যে তোমাদের চাইনিজ খাবার যারা বানাতে পারো তারা এখানে আবেদন করতে পারবে, like Chinese ramen, Chinese fried rice, Chinese chilli chicken, চাইনিজই সমস্ত কিছু হয় তো চাইনিজ, ঠিক আছে। আচ্ছা, সবাই কিন্তু এখানে রুম এবং ফুডটা কিন্তু ফ্রিতে পেয়ে যাবে। এবার লাস্ট আসি আমি সিকিউরিটি। দেখো সিকিউরিটি এখানে দশ হাজার টাকা স্যালারি আছে, বাট সিকিউরিটিতে এখানে সমস্ত কিছু খোলসা করে বলা হয়নি। তবে আমার মনে হয় সিকিউরিটিতে ড্রেস চার্জ লাগতে পারে, ঠিক আছে, অনলি ফর সিকিউরিটির জন্য। কারণ পৃথিবীর তুমি যে কোনো কোম্পানিতে চলে যাও না কেন সিকিউরিটিতে ড্রেস চার্জ লাগে, কারণ তোমাকে ড্রেসটা প্রোভাইড করছে কোম্পানি, ফ্রিতে প্রোভাইড করবে না। আর যদি ফ্রিতে প্রোভাইড করে তোমাদের স্যালারি থেকে দু থেকে তিন হাজার টাকা তিন মাস কেটে নেবে, ওটাই তোমাদের লস, ঠিক আছে। তো তোমাদেরকে কোম্পানি মনে হয় সিকিউরিটি গার্ডে কিন্তু ড্রেস চার্জ লাগতে পারে। তো যারা সিকিউরিটি গার্ডের মেন্টালিটি নিয়ে আবেদন করছো তারা এটা ভেবে রেখো, কারণ লাগতে পারে, ঠিক আছে। ওকে, এখানে তোমাদের যে লোকেশনটা আছে গড়িয়াহাট, এই এই পজিশনগুলো অ্যাভেলেবেল ছিল এবং তোমরা থাকা খাওয়া তো ফ্রি যাচ্ছ, তো গড়িয়াহাটে গিয়ে কাজ করতে পারবে। এটা হলো মেন আউটলেট ওদের, মানে যেটা ফাইভ স্টার এবং সব থেকে বড় আউটলেট, ঠিক আছে। আচ্ছা, তোমাদের এখানে যে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার বলার আগে বলে রাখি, কন্ট্যাক্ট নাম্বারে তোমরা আবেদন করবে, কে কোন লোকেশন থেকে আবেদন করছো সেটা তো তোমরা বলেই দেবে। এবং তোমরা এখানে কন্ট্যাক্ট নাম্বারে যখন আবেদন করবে, কোন পদের জন্য আবেদন করছো সেটা প্লিজ একটু মেনশন করবে, নইলে শুধু সিভি পাঠিয়ে রাখলে হবে না। তোমরা কোন পদের জন্য আবেদন করছো সেটা একটু প্লিজ একটু মেনশন করে দেবে। এখানে তোমাদের যে ফোন নাম্বারটা আছে nine one two double three one three two zero two, আমি একবার রিপিট করছি nine one two double three one three two zero two. আচ্ছা, এই চাকরিটা আমি তাদের জন্য এনেছি যাদের কোয়ালিফিকেশান খুবই কম এবং যাদের বয়সও হয়ে গেছে, যাদের কোনো কাজের এক্সপিরিয়েন্স নেই, তারা কোনো কিছু একটা স্টার্ট করতে চাও, তো তাদের জন্য এটা পারফেক্ট। মিনিমাম এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স হয়ে গেলে কী হয়, তোমরা বাইরে কোনো জায়গায় তোমরা চলে যেতে পারবে, তো তাদের জন্য এটা পারফেক্ট হবে। তো পুরো ভিডিওটা মন দিয়ে তোমরা দেখেছো I think, আবেদন করে নাও, যেমনভাবে বললাম তেমনভাবে, শুধু কোনটা করবে সেটা একটু মেনশন করে দিও। চললাম বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করুন। যারা যে যেমন চাকরি পান সেগুলো খুঁজতে চান সেগুলো আমরা এনে দেবো।